আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের বৃহস্পতিবারের যে ভিডিওটা এটা কিন্তু অন হয়ে গেল। তো আপনারা যারা শুক্রবারে যেই প্রাইজে পাবেন আসলে ওই প্রাইসগুলা এবং আমাদের কাছে কি কি ফোন থাকবে এই ফোনগুলা কিন্তু আপনারা টোটালি প্রাইস সহ কন্ডিশনটা আপনারা বুঝতে পারবেন। এক, দ্বিতীয়ত আপনাদের যারা সুন্দরবন কুরিয়ারে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাকে ওই ফোনটা বললে আমরা সুন্দরবন কুরিয়ারেও এই ফোনগুলো পাঠাবো। এখন আমাদের কাছে কি ফোন থাকবে? প্রথম থাকবে এক্সপিরিয়া 5, হ্যাঁ, তারপর থাকবে Xperia 5 Mark 3, Pixel 6 থাকবে, আমাদের নতুন স্টক আসছে, খুবই চমৎকার ফোন, একদম ফ্রেশ কন্ডিশনের। যারা নিতে চান তারা Pixel 6 এই অফারে যদি না কিনতে পারেন তাহলে সামনে আর একটু বেশিতেও কিনতে হইতে পারে। Pixel 6 অনেকগুলো আছে আমাদের কাছে, আছে Pixel 6a, হ্যাঁ, প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা কালারই আপনি কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন। থাকবে Pixel 5, থাকবে S22-তে ধামাকা একটা অফার চলবে, আপনার প্রত্যেকটা সেট খুব চমৎকারভাবে আমরা দেখাবো। থাকবে S10, থাকবে A53, থাকবে S20-তেও চমৎকার অফার থাকবে, 5a থাকবে, 4a 5G আর 7 Pro দুইটা তো আছেই। থাকবে 7a, 7a চমৎকার একটি অফারে কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। এবং কি Pixel 6 যারা নিতে চান সেটাও চমৎকার একটি প্রাইজে দেওয়া হবে। টোটালি ফুল ভিডিওটা যদি না দেখেন তাহলে কিন্তু আপনি মিস করবেন যে আসলে ভিডিওটা ফুল না দেখে কি করলাম, ঠিক আছে, এটা মিস করবেন। আজকে এই জন্যই বললাম যে আজকের ভিডিওতে প্রত্যেকটা ফোনের খুব চমৎকারভাবে আপনাদেরকে দেখানো হবে। আর এটা শুধু বসুন্ধরা সিটির রাধুকা ইন্টারন্যাশনালে যারা আসবেন, বসুন্ধরা সিটিতেই কিন্তু আমাদের শপ, এই শপেই কিন্তু এই অফারটা চলবে। এখন আপনি যদি অন্য দোকানে যান, যেমন আমাদের ব্রাঞ্চ আছে যমুনাতে, ওইখানে গেলে কিন্তু এই প্রাইজে আপনারা এই অফারগুলো পাবেন না। সো আমি আগে শুরু করতেছি। হ্যাঁ, Pixel 6 যারা নেবেন একদম চমৎকার, আমি শুধু কন্ডিশন দেখাই দিব। এটা আপনারা পাবেন 24,500 টাকা। অনেকেই রিকোয়েস্ট করছেন যে ভাই এই প্রাইজে রাখেন, আমরা শুক্রবারে আসতে পারবো, তো তাদের জন্য আসলে এই প্রাইজে রাখা। প্রত্যেকটা সেট খুব কাছে থেকে আমি দেখাইতেছি, ব্ল্যাক কালার আর এটা হচ্ছে কোরাল কালার। হ্যাঁ, যাদের কোরাল কালার পছন্দ তারা কোরাল কালার নিতে পারবেন, প্রাইসটা ফিক্স থাকবে। হ্যাঁ, আর এটা শুধু বসুন্ধরা সিটিতে যারা আসবেন তারাই আমাদের থেকে এই প্রাইজে নিতে পারবেন, ঠিক আছে। এটা চাইলে আপনি সুন্দরবন কুরিয়ারও নিতে পারবেন। আমাদের সুন্দরবন কুরিয়ারের সিস্টেম হচ্ছে যে আপনি 2000 টাকা পাঠাবেন, বিকাশের খরচ সহ 2040 টাকা। আর এই 2040 টাকা পাঠানোর পরে আপনারা কনফার্ম করতে পারবেন, আর আপনারা কোন কালারটা নেবেন সেটাও আপনারা জানতে পারবেন। আর যদি কিছু বুঝতে সমস্যা হয় বা কোনো দরকার পড়ে অবশ্যই আপনারা আমাকে কল দিয়ে জানতে পারবেন যে ভাই আপনাদের ফোনের কন্ডিশনটা কেমন, আর আপনি কুরিয়ারে নিতে চাই বা দোকানে এসে নিতে চাই। ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন।
একদম ফ্রেশ ব্ল্যাক কালার। আসলে সবসময় আসলে এরকম ফ্রেশ পড়ে না, এর আগেও ফোনে দাগ ছিল, আমি বলে দিচ্ছি। তো আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। প্রত্যেকটা সেট আমি খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করি যাতে আপনাদের জন্য সুবিধা হয়, যারা আসতে পারেন না তাদের জন্য সুবিধা হয়। তারপরে আমরা যারা সিঙ্গেল আপনারা অর্ডার করবেন, অর্ডার করলে তখন কিন্তু আপনার জন্য যেই ফোনটা আমরা পাঠাবো ওই ফোনটা কিন্তু আমরা ওই শর্ট একটা ভিডিও করে আপনাকে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো শুক্রবারে যারা আসবেন তারা এই প্রাইজেই পাবেন 24,500 টাকায়। আপনারা খুবই চমৎকার ফোন আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের থেকে। বসুন্ধরা সিটিতে আসলে আপনারা এটা নিতে পারবেন 24,500 টাকায়, কিন্তু খুব চমৎকার একটি প্রাইস। আপনারা চমৎকার ফোন, আসলে কন্ডিশনের উপরেও কিন্তু ফোন দাম কম বেশি হয়। আমাদের এখানে আসলে আপনি অবশ্যই কন্ডিশনটা দেখলে অন্তত মনটা খুশি হয়ে যাব। আজকে যে কন্ডিশনের ফোন আছে আমার কাছে একদম খুশি করে দেবো আপনাদেরকে। এর থেকে ভালো কন্ডিশন অনেক সময় পাওয়া যায় না ভাই, বুঝছেন? যারা 6 নেওয়ার আছেন তারা আমাদের থেকে নিতে পারেন। আমাদের 7 দিনের মাদারবোর্ডের গ্যারান্টি আছে, 10 দিন নেটওয়ার্কের গ্যারান্টি আছে। একটা মেমোতে আমরা এটা উল্লেখ করে লিখে দিব ইনশাল্লাহ। তো আপনাদের ওইটা নিয়ে টেনশন নাই। আর এখন 6-এ কোনো নেটওয়ার্ক ইস্যু নাই, যদিও হয় সেক্ষেত্রে আপনারা চেঞ্জ পাবেন। এ হচ্ছে আমাদের Pixel 6-এর যে স্টকগুলো আছিল প্রত্যেকটা দেখাইলাম। আপনারা যারা দেখবেন বা নিবেন চলে আসবেন ইনশাল্লাহ বসুন্ধরা সিটিতে Pixel 6 নেওয়ার জন্য। সবাই নিয়ে আসবেন। যদি আপনারা না নেন বা যদি কুরিয়ারে নেওয়ার জন্য হয়, যদি আপনি না আসতেও পারেন, যদি দেখার জন্য যে লোকটা সত্যি বললেন না মিথ্যা বলে, তাহলে আপনার পরিচিত যদি কেউ থাকে সেই ক্ষেত্রে আমাদের দোকানে আইসা দেখা তারপরে কিনতে পারবে। অর্ডার করে যাইব, তারপরে আপনি লাগলে কুরিয়ারে আমরা পাঠাই দিব। 7a আপনারা নিতে পারবেন আমাদের থেকে। 7a এর প্রাইস পড়বে আপনার 30,000 ফিক্সড প্রাইস, 30,000 টাকায় আপনারা নিতে পারবেন শুধু শুক্রবারে, এটা একদিনের জন্য। আপনি যদি অন্য দিন আইসা বলেন যে ভাই আমরা এই প্রাইজে চাচ্ছি 7 এটা, আমার পক্ষে কিন্তু দেওয়া সম্ভব না। হ্যাঁ, আগেই বলে দিলাম, ভিডিওর ভিতরে বলে দিলাম, যাতে আপনাদেরও নিতে সুবিধা হয়। আপনার সাথে যে কমিটমেন্টগুলো করি আমরা, আসলে কমিটমেন্টটা যাতে থাকে। হ্যাঁ, এই জন্যই কিন্তু আপনাদেরকে এই ভিডিও করে কোন দিন কোন প্রাইস চলে এটা আমরা বলি। তো আশা করি আপনারা যারা আসবেন অবশ্যই জেনে শুনে আসবেন। বাজেটটা আমি তো বলেই দিলাম প্রাইস, বাজেট করেই চলে আসবেন। আর এটা ধামাকা অফার কিন্তু আপনার শুধু শুক্রবারের জন্য চলবে, একদিনের জন্য। হ্যাঁ, আচ্ছা, আমাদের কাছে কোরাল কালারও আছে, ব্ল্যাক কালার দেখলেন, ব্লু কালার দেখলেন, কোরাল কালারও কিন্তু আছে। হ্যাঁ, প্রত্যেকটা কালারে কিন্তু আছে। এই যে আমি রাখতেছি, সাজাইতেছি আর আপনাদেরকে দেখানোর খুব চেষ্টা করতেছি খুব কাছে থেকে।
এ হচ্ছে আপনারা Pixel 6 আর 7-এর কালেকশন দেখলেন, এখন দেখবেন 6a। 6a মাথা নষ্ট কালেকশন। এটার প্রাইস পড়বে আপনার 22,000 টাকা। যারা আমাদের থেকে শুক্রবারে একদিনের জন্য নেবেন, প্রত্যেকটা সেট আমি খুব কাছে থেকে দেখাই দিই। এইমাত্র আপনার আমাদের প্রোডাক্টগুলো আসছে, আমরা হাতে আসার পরেই কিন্তু আপনাদের জন্য আসলে চমৎকার একটি ভিডিও করার জন্য। আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা সিটিতে, রাদুগা ইন্টারন্যাশনাল। এটা শুধু বসুন্ধরা সিটিতে আসলেই আপনারা এই প্রাইজে পাবেন। এটা 22,000 টাকা পড়বে। 22,000 টাকায় খুবই খুবই চমৎকার ফোন। আপনারা যে যেটা নেবেন, একটা 6-এতে একটু দাগ আছে, অন্যগুলোতে খুবই ফ্রেশ। হ্যাঁ, তো 6a যারা নিতে চান অবশ্যই আমাদের কাছে চলে আসবেন, আমাদের প্রোডাক্টগুলো একটু দেখে যাবেন। আসলে কি প্রোডাক্ট তো সবাই বিক্রি করে, সবার কাছে কি এরকম ফ্রেশ কালেকশন আছে কিনা। প্রোডাক্টগুলো হাতে পাওয়ার পরেই আমরা আপনাদের জন্য আসলে ভিডিওটা করলাম। প্রত্যেকটা সেট আমি খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করি। আসলে সবসময় এই কথাটা আমি বলি এই কারণেই, কারণ অনেকেই দেখা যায় আসতে পারেন না যে এটাতে চার্জিং পোর্টে একটু দাগ আছে। হ্যাঁ, তো 6a আপনারা যারা নেবেন আমাদের প্রাইস 22,000 টাকা। ইউজ পরিমাণ আছে, অনেকগুলো আছে স্টকে। তো যারা নেবেন চলে আসবেন ইনশাল্লাহ। আর এই হচ্ছে আমাদের 6-এর কালেকশনগুলো, আমি একটু নিচে রাখবো আর দেখাবো। হ্যাঁ, 22,000 টাকায় সবচেয়ে চমৎকার ফোন এখন স্লিম। এই ফোনটা কিন্তু অনেক স্লিম। যারা নেবেন অবশ্যই আমাদের বসুন্ধরা সিটিতে চলে আসবেন। আসলে আমাদের এখানে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকে, যোগাযোগ করেও আসতে পারবেন, কোনো সমস্যা নাই। যারা আসতে পারেন না তাদের জন্য কুরিয়ারের সিস্টেমটা তো বললাম। তারপরে যদি কেউ না বোঝেন আমার কথাটা, সেক্ষেত্রে আবার আপনি কল দিয়ে জেনে নেবেন। হ্যাঁ, Pixel 6a আসলে আমরা Pixel নিয়েই কাজ করতেছি, অ্যান্ড্রয়েড ফোন নিয়ে কাজ করতেছি। আপনাদের যদি Pixel এর কোনো ফোন লাগে বা স্যামসাংয়ের কোনো ফোন লাগে, সেক্ষেত্রে আপনারা আমাকে নক দিয়ে জানতে পারবেন। আমাদের ভিডিওতে যেই ফোনগুলো আমরা দেখাচ্ছি এই ফোনগুলোই কিন্তু আপনারা পাবেন। অন্য বিথায় অন্য কোনো ফোনের ব্যাপারে আপনারা যদি জিজ্ঞেস করেন তাহলে হয়তো না বলতে হবে বা আমাদের কাছে নাই এটাই বলতে হবে। আচ্ছা, Pixel 5 আপনারা 19,500 টাকা হইলে আমাদের থেকে নিতে পারেন। ফ্রেশ কন্ডিশন, বেস্ট কন্ডিশন, একদম ফ্রেশ। তো চলে আসবেন ইনশাল্লাহ বসুন্ধরা সিটিতে 19,500 টাকা। 19,500 টাকায় আপনাদের জন্য Pixel 5। এটা কিন্তু আমাদের কাছে 4টা ফোন আছে, চারোটাই আজকে আসছে। খুবই খুবই চমৎকার ফ্রেশ ফোন। আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে আসতে পারেন, চাইলে দোকানে এসে দেখেও কিনতে পারবেন, কোনো সমস্যা নাই।
প্রত্যেকটা ফোনই চার্জিং পোর্ট থেকে শুরু করে A to Z check করার পরেই কিন্তু আমরা এই ভিডিওতে আসলাম। আচ্ছা, যারা 8 প্রো নিতে চান তারা আমাদের কাছে শুক্রবারের জন্য 67,000 টাকায় এই ফোনটা নিতে পারবেন। এটা কিন্তু 12 128 জিবি। হ্যাঁ, এটা হচ্ছে 8 প্রো, কালার দুইটাই আছে আমাদের কাছে। হ্যাঁ, চলে আসবেন যারা 8 প্রো নিতে চান। একদম এগুলো বক্স আসতে পারে না, কিন্তু ফ্রেশ, দোনোটা ফোনই খুবই চমৎকার ফোন। আর সবচেয়ে বড় ব্যাপার হলো S20 আমাদের কাছে স্টকে ছিল না এই কয়দিন, তো আজকে আমাদের S20ও চলে আসছে। 22, সরি 22, S20ও আছে কিন্তু 22 ভুলে যাই বলছি।
আচ্ছা, জোরে জোরে।
S22 আমাদের কাছে আছে পিঙ্ক কালার, আমাদের কাছে আছে হোয়াইট কালার। আমি প্রত্যেকটা ফোন বের করে বের করে দেখাই। তারপরে ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আরও আসবে ইনশাল্লাহ। হোয়াইট চাইলেও নিতে পারেন, আপনি চাইলে পিঙ্ক কালারও নিতে পারেন। এটা আপনাদের জন্য শুক্রবারের জন্য একটাই অফার থাকবে, প্রাইস একটাই থাকবে, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন আপনারা 34,800 টাকা হইলে আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা শুধু একদিনের জন্য এই অফারটা দেওয়া হয়েছে। ব্ল্যাক কালার নেন, হোয়াইট কালার নেন বা পিঙ্ক নেন, ভাইয়ার জন্য নেন, বোনের জন্য নেন, যাদের জন্যই নেন, ঠিক আছে। S22 8 256 GB আপনারা নিতে পারবেন 34,800 টাকায় একদিনের জন্য, শুক্রবার, অনলি শুক্রবারের জন্য আপনারা এই প্রাইজে পাবেন। প্রত্যেকটা সেট খুবই খুবই চমৎকার, মানে চমৎকারের বলার ভাষা নাই যে কতটা ফ্রেশ। আপনারা যারা আসবেন ইনশাল্লাহ দেখলেই বুঝতে পারবেন যে আসলে কতটা ফ্রেশ ফোনগুলা, একদম বাছাই করে তারপরে কিন্তু এই ফোনগুলা রাখা হয়েছে আপনাদের জন্য। এই যে দেখেন, এখন তোর পলিটা উঠানো, এটা কিন্তু পলি, হ্যাঁ পলিটাও উঠানো হয় না, এরকম একটাও আসছে, কেউ আছে যত্ন করে ইউজ করে। তো আপনারা S22 নিলে আমাদের থেকে শুক্রবারে আইসা এই অফারে এই প্রাইজে আপনারা নিয়ে নেবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা আসবেন, আপনাদের জন্যই কিন্তু আমরা ভিডিও করি, প্রত্যেকটা সেট কাছে থেকে দেখানোর চেষ্টা করি, সব সময় আপনাদের জন্য একটু প্রাইসটা কমে আনার চেষ্টা করি যাতে আপনারাও নিতে পারেন আর আপনারা নিয়ে যাতে আরেকজনকেও পাঠাইতে পারেন। আসলে এই জন্যই কিন্তু। আর যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই আপনারা কি করবেন, একটা শেয়ার করে দিবেন বা একটা লাইক করে দিবেন, আর ভালো না লাগলে কিছুই করবেন না, এটাই আমি জানি। ব্ল্যাক কালারটাও পলি উঠানো হয়নি। আচ্ছা, এখন হচ্ছে আমাদের কাছে তিনটা ফোন ছিল, এখন দুইটা আছে। এটা হচ্ছে ইনঅ্যাক্টিভ ফোন, যদি আপনারা যখন নেবেন তখন ইনঅ্যাক্টিভ ফোন অ্যাক্টিভ করে নিতে পারবেন। এটা 19,000 টাকা, শুধু একদিনের জন্য, শুক্রবারের অফার চলবে।
এটা 19,000 টাকায় শুধু একদিনের জন্য এই অফারটা চলবে। একদম আপনারা আসবেন, সিম ভরবেন, ইনঅ্যাক্টিভ করে নেবেন। S22 plus আমাদের কাছে এক পিসই আছে, এটা 8/128 জিবি, আপনি একটা সিম ঢুকাইতে পারবেন, একটা ই সিম করতে পারবেন। এটা কালকের জন্য 40,800 টাকা, একদম ফ্রেশ ফোন, 40,800 টাকায় আপনারা পাবেন। আচ্ছা, A51 আপনারা পাবেন 16,600 টাকায় পাবেন, দুইটা ফোন আছে 16,600 টাকায়। S10 যারা নিতে চান বা আরও আগ্রহী আছেন, অনেকেই কিনছেন, অনেকগুলো ফোন ছিল আমাদের কাছে, এখন 4 পিস ফোন আছে। যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই 18,000 টাকায় আপনারা নিয়ে যেতে পারবেন। প্রত্যেকটা সেট খুবই চমৎকারভাবে চেক আউট করে তারপরে একদম 100% অথেন্টিক এরকম গ্যারান্টি দিয়ে তারপরে আমরা কিন্তু ফোনগুলো রাখছি আর আপনাদের জন্যই রাখছি। তো আশা করি আপনারা যারা S10 কিনবেন অবশ্যই আমাদের দোকানটা ঘুরে যাবেন, ভালো লাগলে কিনেও নিয়ে যাবেন ইনশাল্লাহ। ঘুরতে আসলে কিনতেও হবে ইনশাল্লাহ, এরকম ফোনই বিক্রি করতেছি। S20 আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের কাছ থেকে দেখতে পারেন। S20 হচ্ছে 12/128 জিবি ফোন, এটা ব্লু কালার দুইটা আছে, হোয়াইট কালার দুইটা আছে, ব্ল্যাক কালারও দুইটা আছে, একটা নিচে হোয়াইট কালার আনা হয় নাই। আচ্ছা, এই ফোনগুলো যদি আপনার কিনতে হয় সেক্ষেত্রে আপনি 22,000 টাকা শুধু একদিনের জন্য আপনারা পাবেন। প্রত্যেকটা সেট দেখেন, চার্জিং পোর্ট থেকে শুরু করে একটু কোনো ফাঁক টাক নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। যারা আসলে ফোন সম্বন্ধে একটু কনফিউজ থাকেন তারা চাইলে আমাদের দোকানে এমনিতেও আসতে পারেন, এসে দেখে শুনে তারপরে কিনতে পারেন, ঠিক আছে। এটা 12/128 জিবির ফোন S20। তো আমাদের বাজেট যেই প্রাইসগুলো বলা হইতেছে এই প্রাইসগুলো কিন্তু একদম ফিক্স থাকবে। আর A53 আপনারা পাবেন 20,000 টাকায়, শুক্রবারে একদিনের জন্য 20,000 টাকায় আপনারা এই অফারে আপনারা যদি কিনতে চান অবশ্যই আমাদের থেকে নিতে পারেন। 20,000 টাকায় মার্কেটের সবচেয়ে সেরা রেটে দেওয়া হচ্ছে। আর আপনারা যারা ফোন কিনবেন, গুগলের ফোন যদি কিনেন সেক্ষেত্রে কিন্তু আমাদের চার্জার নিতে পারেন। চার্জার 3500 টাকা আমরা সেল করি, 2000 টাকা নিতে পারেন। আর স্যামসাংয়ের কোনো সেট নিলে সেক্ষেত্রে আপনি ওটা 1500 টাকা দিয়ে নিতে পারবেন। আর সনি এক্সপেরিয়া 5 Mark III আমাদের কাছে 2 পিস আছে, এই 2 পিসের ভিতরে আপনি যেটাই নেন 18,000 টাকায় পড়বে। এক্সপেরিয়া 5 অনেকেই বলছিলেন, আমাদের কিছু ফোন আসছিল যেটা আমরা অলরেডি সেল করে ফেলছি, আর 4 পিস আছে। এই 4 পিসের ভিতরে আপনি যেইটাই নিতে চান, মানে এত ফ্রেশ ফোন এক্সপেরিয়া 5 কিন্তু পাওয়াটাই এখন খুব দুর্লভ হয়ে গেছে গা। তো আমরা ফ্রেশ পাইছি, একটা দাগ ছিল ওটা আমরা ফেরত দিয়ে দিছি। তো এই 4 পিস ফোনের ভিতরে আপনারা যেটাই নিতে চান এটা 12,500 টাকায় আপনারা আমাদের থেকে নিতে পারেন। তবে অবশ্যই কন্ডিশন অবশ্যই অন্য অন্য জায়গা থেকে যাচাই করে বাছাই করে তারপরে কিন্তু নিতে পারবেন। আমাদের যে ফোনগুলো আসলে আমরা অ্যাডের জন্য দেই এগুলো কিন্তু টোটালি আমরা ফোনগুলা বাছাই করে তারপরে চেক আউট করে তারপরে কিন্তু আপনাদের জন্য রেডি করা হয়। তারপরে আপনারা আসবেন, দেখবেন, বুঝবেন, তারপরে যদি আপনাদের মনে হয় যে না আপনারা কেনার মতন ফোন আমি যেভাবে ভিডিওতে বলছি সেম টু সেম আছে বা অন্য অন্য দোকানের থেকে একটু প্রাইস কম আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের থেকে নেবেন। এতটুকুই আশা করা আপনাদের কাছে, এর থেকে বেশি কিছু আশা করতে পারি না। কারণ আপনাদের টাকা, আপনাদের ফোন, আপনাদের যে জিনিসপত্র আছে আপনারা যখনই কিনবেন, কেনার আগে guarantee warranty A to Z কিন্তু আমরা বুঝাই দিব। তো আমাদের প্রত্যেকটা সেট আমরা সাজাইবো, আবার কালকে আইসা আপনারা দেখতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। রাধুকা ইন্টারন্যাশনালে বসুন্ধরা সিটিতে চলে আসবেন। বসুন্ধরা সিটিতে আসলে আপনারা রাধুকা ইন্টারন্যাশনালে চলে আসবেন। রাধুকা ইন্টারন্যাশনালে সবসময় কিন্তু আমাদের চমৎকার চমৎকার অফারে আমরা ফোনগুলো বিক্রি করি।
এখন কি অফারে গেছে কোনো কিছু না, এমনিতেই ভিডিও করতেছেন?
শেষ হয়ে গেছে কথা দাদা।
হ্যাঁ,
তো আপনারা যারা আসবেন ইনশাল্লাহ চলে আসবেন এখানে বসুন্ধরা সিটিতে। আমাদের যেই ফোনগুলো আছে প্রত্যেকটা কিন্তু খুব যাচাই বাছাই করে তারপরে কিন্তু আমরা এখানে রিভিউ করি আপনাদের জন্য। তো আমাদের বসুন্ধরা সিটিতে হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল, আর রাধুকা ইন্টারন্যাশনাল এই হচ্ছে লোগো। আমাদের ওই যে পিছনে যে লোগো আছে, দোকানে কাস্টমার অনেক আছে। তারপরেও আপনাদেরকে শর্টকাটে যতটুকু পারছি ভাই ভিডিও করে দিছি। যদি ভিডিওর ভিতরে কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আর প্রাইসটা আমাদের কিন্তু ফিক্স থাকে। যারা সুন্দরবন কুরিয়ারে নেবেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আসতে পারেন। করলে আপনি যে ফোনটা নিতে চান ওটার স্ক্রিনশট দেবেন, যে কালারটা নিতে চান ওটার বেস্ট কালার। আমরা যারা কুরিয়ার নেবেন অবশ্যই আমরা কিন্তু সিম ভরে ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে A to Z check করার পরেই কিন্তু কুরিয়ারের জন্য একটা ফোন পাঠাই। আমরা বললেই সাথে সাথেই কুরিয়ারে পাঠাই না, আধা ঘন্টা পরে পাঠাই, ঠিক আছে? তো যারা নেবেন অবশ্যই আমাদের কাছ থেকে আসতে পারেন, দেখতে পারেন, জানতে পারেন। আর যদি আসতে না পারেন সেক্ষেত্রে কুরিয়ারে নিতে পারেন আমাদের থেকে। হ্যাঁ, আর এই নতুন মালগুলো কে দেখাইবো? একটা মিনিট আহ। আচ্ছা, আমাদের কাছে রেডমি নোট 3 30 আছে, হ্যাঁ নোট 30 আছে, নোট 30 5G আছে, নোট 30 4Gটা কত?
নোট 13, নোট 13, নোট 13 20,200,
দুটা ফোন হাতে লও। এটা কত? 20,200।
8/256 ইন্টারন্যাশনাল। হ্যাঁ,
আচ্ছা, এখানে আসলে অন্তুকে পেয়ে যাবেন। এটা আপনার 20,000 কত?
200 কালকের জন্য
আচ্ছা, এদের উঠাও 20,000 শুক্রবারের জন্য না। আর 5Gটা দেখাও, 20,200 না? আচ্ছা, আর 5G যারা নিতে চায় তাদের জন্য কত প্রাইস?
25,500,
এটা 8/256, এটা হচ্ছে 25,500। রাখো। রেডমি 12 দুইটা লও। রেডমি 12 দুইটা কত করে?
13,500।
আচ্ছা, এটা 13,500 না? আর 13 প্রো প্লাস,
13 প্রো প্লাস ইন্টারন্যাশনাল 8/256
এটা ইন্টারন্যাশনালটা। আপনারা যারা ইন্টারন্যাশনালও পাওয়া যায়, চাইনিজও পাওয়া যায়। আমাদের কাছে চাইনিজ এখন নাই, যদি কালকে কেউ যোগাযোগ করেন তাহলে আমরা চাইনিজটাও দিতে পারবো। এটা কত?
39, 39।
39,000 টাকায় আপনারা নিতে পারবেন না? আর আইকিউর কোন কোন মডেল আছে?
8/128।
আইকিউ আছে, আইকিউ Z9X আছে 21,500, 21,500, 6/128।
আইকিউ Z9X আছে 33,000, 21,500। আর মোটো G30 আছে,
জি ইয়া E13, আছে, কম বাজেটের সবথেকে ভালো হবে 11,500।
13, 11,500 টাকা। আচ্ছা যাই হোক, আপনাদের যদি কোনো নতুন ফোন দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর A15 কত?
A15 offer কালকের জন্য 18,500,
18,500। আর M14 R A55 এটা কত জিবিটা?
14 13,500, 45,000, 12,256।
12/256 না? আর ওই 7 Pro
7 Pro হচ্ছে আপনার 49,500,
49,500। তো আপনারা যারা নেবেন আসলে Redmi C30C এটা কত?
এটা অফিসিয়াল।
আচ্ছা এটা অফিসিয়ালটা অফিসিয়াল দামের থেকেও কিছুটা কম পাবেন। আর এখানে যারা আসবেন অবশ্যই এই যে কাকাকে মনে রাখবেন, স্মার্ট একটি লোক, দেখছেন you change, মানে আগে বাউলা জাউলা ছিল চুলগুলো আপনাদেরকে বলছিলাম, এখন কিন্তু এই লোকটা স্মার্ট হয়ে গেছে অলরেডি।
লুক চেঞ্জ,
কথা শুনতে শুনতে, বউয়ের কথা আর আমার কথা শুনতে ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছে।
এই উনি কিন্তু আসলে রাদুগা ইন্টারন্যাশনালের মেইন বস। হ্যাঁ, ওনার ব্রাঞ্চ বিভিন্ন ঢাকার বাইরেও আছে। কোন জায়গায় কোন জায়গায় আছে কাকা?
রংপুর, নেক্সট রংপুর।
নেক্সট রংপুর হইতেছে, যমুনাতে আছে, বসুন্ধরায় তো আপনি নিজেই বসেন। উনি হচ্ছে রাদুগা ইন্টারন্যাশনাল বস, তো আমার কাকা লাগে আর কি। তো আমরা ওনার দোকানে ভাড়াটিয়া হিসাবে আছি বা ওনার দোকানে দায়িত্বে আছি ইউজ ফোনের। যদি ইউজ ফোন দরকার পড়ে অবশ্যই Safique Ratul YouTube channel থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর নতুন ফোন লাগলেও যোগাযোগ করতে পারেন। আর এখানে কিন্তু স্মার্ট রিপেয়ারে আমাদের বড় ভাই ব্রাদার আছে, এখানে কিন্তু স্মার্ট রিপেয়ারের খুবই একটি চমৎকার একটি সার্ভিস দেয় ওনারা। ডিসপ্লে থেকে শুরু করে আইসি রিবলিং এবং অনেক অনেক কাজ করে। যদি আপনাদের ফোন বাসায় পড়ে আছে বা ঠিক করাইতে চাচ্ছেন বা পাচ্ছেন না ভালো একটা জায়গা, বিশ্বস্ত জায়গা, এখানে কিন্তু স্মার্ট রিপেয়ারও চলে আসবেন। স্মার্ট রিপেয়ারে আসলে পাবেন শাওনকে। ভাই আপনার নামটা কোন?
জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম। আর ওই যে হিরো, হিরো থাক, উনি একটা হাই দিছি, এটাতেই হাজার হাজার মানুষ ভিউ হয়ে যাবে। আর ওখানে ওরা তো চিনেন। তো আমাদের দোকানে মোটামুটি কাস্টমার অনেকগুলো আছে। তো যাই হোক, এর ভিতরে আপনাদের যতটুকু পারছি বোঝানোর চেষ্টা করছি। আপনারা যদি নেন ভালো থাকবেন, আসবেন, দোয়া করবেন আমাদের জন্য। অবশ্যই রাস্তাঘাটে চলার পথে একটু সাবধানে আসবেন, জীবনের থেকে সময়ের মূল্য খুব কম, জীবনের মূল্য হলো বেশি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর লাইক শেয়ার করে দেবেন।